মাহারা সপ্তম শ্রেণী পড়ুয়া কিশোরী এখন আট মাসের অন্তঃসত্ত্বা। আট মাস আগে ধর্ষণের অভিযোগ তিন সন্তানের জনকের বিরুদ্ধে। ভুক্তভোগী ওই কিশোরী প্রতিবেশী দুলাল খন্দকারের লালসার শিকার হয়ে এখন আট মাসের অন্তঃসত্ত্বা। অভিযুক্ত দুলাল খন্দকার পটুয়াখালী জেলার দুমকি উপজেলা শ্রীরামপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বারেক খন্দকারের ছেলে। সে তিন সন্তানের জনক। এই ঘটনা জানাজানি হলে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত দুলাল খন্দকার। ভুক্তভোগী ওই কিশোরী জানায়,
সে আমার লাগে সাত আটবার এলোমেলো জোর করে শারীরিক সম্পর্ক করছে, হুমকি দেখাইয়া। এখন যাইয়া আমি আট মাসের অন্তঃসত্ত্বা।
অভিযুক্ত দুলাল জাল বা টেকা দিয়ে মাছ ধরতে তাদের ঘরের আশেপাশে মোবাইলে সিনেমা চালু করে দিয়ে যেত তার কাছে এবং বিভিন্ন ছলসুতায় তাদের বাসার আশেপাশে ঘোরাঘুরি করত। গত শ্রাবণ মাসে হঠাৎ তিন দিন বৃষ্টি নামে এবং সেই সময় কিশোরীর দাদি পাশের বাড়িতে পান আনতে যান। তাকে ঘরে একা পেয়ে দুলাল জোর করে চেপে ধরে ছবি তোলে এবং বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ করে। এই ঘটনা কাউকে জানাতে চাইলে বাবা, দাদি, চাচা ও তাকে হত্যা করবে এমন হুমকি দিয়ে চলে যায় দুলাল খন্দকার। ভয়ে মা হারা ওই কিশোরী মুখ খুলতে পারেনি। অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি টের পেয়ে অভিযুক্ত দুলাল খন্দকার কিশোরীর গর্ভপাত করানোরও চেষ্টা করে ব্যর্থ হন। বর্তমানে সে আট মাসের অন্তঃসত্ত্বা। ভুক্তভোগী কিশোরীর বাবা কান্না জড়িত কণ্ঠে বলেন,
যে আমার এই মেয়েটার যে মা নাই, সেই মেয়েটা আমি নিজে লেখাইতে পড়াইতেছি। সেই মেয়েটারে খালি খালি করে পাইয়া দুলাল খন্দকার দংশনটা করছে। সেই দুলাল মাইয়ারে অসম্ভব রাগ চাপ দিছে যে তোর বে তোর বাপার কাছে বা তোর দাদির কাছে বা তোর চাচার কাছে যদি বলো তাহলে তোর চাচারও শেষ করে দিমু আর তোর বাপেরও শেষ করে দিমু।
স্থানীয় ইউপি সদস্য জলিল হাওলাদার বলেন, ঘটনা লোক জানাজানি হলে আমি কিশোরীদের বাড়িতে যাই, এরপর দুলালের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি।
আম্মে আন আম্মের বউ তালাক দিয়ে পারলে আমার নেন, না পারলে আমারে কমে বিয়ে দেবেন, কি করবেন সব খরচপাতি দায়ভার আম্মের।
এই স্বপ্ন আপনি দেখেন না, এই স্বপ্ন আপনি দেখেন না, আপনার এত বড় সাবাস হয়ে গেছে আপনার মানের বুদ্ধিতে। আমার বউ তালাক দিমু, ওই বউ আমার সাধনা বউ, আমার তিনটে মাইকে ফোলা, চারটে জীবন নাম খইয়া, এবার আপনার আনমুখে আপনি কি একাল বাইসেই হয় নাই আপনার চেহারা?
আম্মে যে কালে ই করছেন হেকালে মনে হলে না যে আমার এত সাধনার বউ তুই আমি আর একজনের দ্বারা যাই কেমনে, এখন একটা সাধনার বউ বেরিয়েছে।
আমি তো আমি সাদা মামলা দেবো যে ও ও ব্যবসা করে, চামড়া ব্যবসা করে, আমি টাকা দিয়ে দেখ দেখবো যে তোর তোরা কি করে হালাইতে পারো।
এ বিষয়ে দুমকি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তারেক মাহমুদ জানান, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।